ওই যে প্রতিবার বলি আমি যে আমরা নারী, আমরা কিন্তু সব পারি। ঠিক তেমনই আজকে আমার সাথে আরও অনেক মহিলারা রয়েছেন যারা দিনে হয়তো কেউ হাউসওয়াইফ, কিন্তু আপনি তো জানেন হাউসওয়াইফের যে ক্রিয়াটা, তাদের এই যে হার্ডওয়ার্কটা, অনেকেই আমরা এটাকে রেসপেক্ট করতে পারি না, কিন্তু that is much more respectable job than anything else. বাইরে কাজ করছি, সংসার করা, that is very much সবার কাছে এটা আমরা জানি আজকে আজকের দিনে সব মেয়েরাই তাই করছে, কিন্তু পার্টিকুলারলি সংসার সাজিয়ে সংসার গুছিয়ে রাখাটা is also a tough job. তো আজকে আমাদের সঙ্গে অনেক দিদিরা রয়েছেন, আপনি দেখতেই পাচ্ছেন। আজ এই দিদিদের সাথে একটু কথা বলবো, তারা তাদের ডেলি রুটিন, তাদের ডেলি লাইফ কীভাবে লিড করছে, কীভাবে আজকে তারা womensদের জন্য, আমাদের মতন womensদের জন্য ইন্সপিরেশন হয়ে উঠছে। Every women is an inspiration for each other. তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে সবাই আমরা একে অপরের ইন্সপিরেশন। তো চলুই আমরা আজকে প্রথম দিদির সাথে কথা বলি। দিদি, আপনার নামটা একটু আগে বলুন।
আমার নাম বীণা সর্দার।
আপনি কি করেন?
আমি একদম হাউসওয়াইফ।
একদম হাউস ওয়াইফ, কিন্তু খুব টাফ জব। কীভাবে সারাদিন কাটে?
সারাদিনই কাজের মধ্যে থেকেই দিন কাটে মোটামুটি। সংসার সামলানো এটাই আমার ডিউটি।
তো ক ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে মেয়েদেরকে বড় করার পেছনে তো আপনারই খুব বেশি একটা হাত রয়েছে, সেই কিভাবে তাদের জয় করলেন?
ওই মানে যেরকম ইয়ে করা আর কি, মা মেয়ে কলেজে গেছে বা ছেলে এখন এইট ক্লাস এইটে পড়ছে, সকাল থেকে ওদের পেছনেই সময় কেটে যায় মোটামুটি।
এই যে আপনি দেখেন তো আজকে তো বিভিন্ন ধরনের সব মেয়েরাই কাজে বেরোচ্ছে, আপনার কখনো মন ইচ্ছে হয়নি যে আমিও বাইরে বেরোই, একটু কিছু করি?
মনে হলেও সেরকমভাবে মানে পরিস্থিতি তৈরি হয়নি যে আমাকে বেরোতে হবে বা কিছু। ইচ্ছে হয় কিন্তু মানে সেরকমভাবে যাওয়া হয়ে ওঠেনি আর কি।
তো এই যে সংসারকে বেঁধে রাখা, এটাও তো একটা বড় জব। তো আপনার কেমন লাগছে সংসারের মধ্যে সংসার করতে?
মোটামুটি ভালোই, খারাপ না একেবারে। সারাদিন এইভাবেই কেটে যায়।
তো ওই যে বললাম, সংসার করতেও ভালো লাগে, সংসার করাটাও একটা টাফ জব। এবার আরেকজন দিদির কাছে চলি। দিদি, আপনার নাম বলুন।
কণিকা হালদার।
কণিকা দি, কি করা হয়?
আমি একটা গড়ফা স্কুলে যে মিড ডে মিল বলে ছেলেদের, সেই মিড ডে মিলে আমি রান্না করি। আর হ্যাঁ, সংসার তো অবশ্যই আছে, মেয়ে ছেলে মানেই তো সংসার করতেই হবে,
তার সাথে আবার সংসারও। এই সংসার করার বাইরে কাজে জগতে কাজ করাটা, দুটোকে কি করে ম্যানেজ করো?
করতে হবে, কিছু করার নেই, পরিস্থিতি যা, না করে যাব কোথায়? জিনিসপত্রের যা দাম, দুজনে মিলে না কাজ করলে সংসার তো চলবে না। আমার দুটো ছেলে, সেও তারাও কাজ করে, একজন ছোটোটা কাঠের কাজ করে, বড়োটা ডেলিভারির কাজ করে। আর আমি, আমার তো ছেলেপুলে বড়ো হয়ে গেছে, টাইম পাসেরও তো একটা ব্যাপার আছে। ওই মিড ডে মিলে যাই ছেলেদের সাথে, ভালোই লাগে, রান্নাবান্না করি, ছেলেদের সঙ্গে সব কথাবার্তা বলি, মনটাও ফ্রি থাকে।
আজকে এই নারী দিবসে আপনি এই আজকে দিনে নারীদের জন্য কি বলতে চাইবেন?
নারীদের জন্য বলতে চাই, দেখুন যে সব নারীরা যেন মানে নিজেরও তো একটা স্বাধীনতা আছে, নিজের পায়ে দাঁড়াবার জন্য নিজেকে যতই স্বামী দিক ছেলে দিক নিজেদের একটু বাইরে ইনকাম করা দরকার, নাহলে সবসময় সবার কাছে হাত পাতাটাও ঠিক না।
ঠিক, মানে দিদি এটাই বলতে চাইছে নিজেদের সেলফ আইডেন্টিফিকেশান সবসময় দরকার। এটা খুব সত্যি কথা, সেলফ আইডেন্টিফিকেশান দরকার। আর আজকের দিনে উমেন এম্পাওয়ারমেন্ট, ইনফ্যাক্ট আমরা জানি, আমি আজকে যেই রাজ্যে আছি ওয়েস্ট বেঙ্গলের, আমাদের ইন্সপিরেশন মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে দেখে আমরা অনেকেই অনুপ্রাণিত হই, অনেকেই ইন্সপায়ার্ড হচ্ছি। আমি একটা অন্য স্টেট থেকে এসেছি শুধুমাত্র ওনাকে দেখে, ওনার ইন্সপিরেশনেতে। চলুন আরেকজন দিদির সাথে কথা বলি। দিদি, আপনার নাম?
শ্যামা মণ্ডল।
তো দিদি কি করা হয়?
আমি আগে শাড়ির বিজনেস করতাম, এখন বসে গেছি। যাই হোক, ছেলেগুলো মানুষ হয়েছে। একটা ছেলে হসপিটালে চাকরি করে, আর একটা এমনি ওই রিয়েল এস্টেটের কাজ করে। তো মোটামুটি আমার সংসার চলে যায়। হ্যাঁ, আগে অনেক কষ্ট করে ওদের মানুষ করেছি, এখন আর কিছু করতে পারি না, হাউস ওয়াইফই আছি।
বেশ, আবার একজন দিদির কাছে গেলাম। দিদি, আপনার নামটা কি?
আমার নাম বেলা মণ্ডল।
কি করেন দিদি আপনি?
আমি আপাতত বাড়িতে বসে আছি, কারণ আমি যখন মানে হাজব্যান্ড ছাড়া থাকতাম তো তা আমি সবজি ব্যবসা করতাম। তো সবজি ব্যবসা করলাম আজকে প্রায় আঠেরো উনিশ বছর। করার পরে এখন আমার ছেলে মেয়েকে মানুষ করার পরে ওরা জব করছে, ওরা বসিয়ে দিয়েছে আমাকে। যে তুমি ছেলে হোটেল ম্যানেজমেন্ট করে ছেলে প্যারিস গেছে, আর মেয়ে ইংলিশ অনার্স করে মেয়ে ইনোভাতে চাকরি করছে।
কি করে ছেলেমেয়েরা? বাহ, আজকে womensday র জন্য কি বার্তা রইবে থাকবে এই উমেন্সদের জন্য? আর আপনি তো দেখছেন চারিদিকে কীভাবে উমেন্সদের, মেয়েদেরকে নিয়ে কীভাবে নির্যাতন করছে, অনেকেই আনরেসপেক্টেড, এই জায়গায় কি বলতে চাইবেন?
মেয়েরা সত্যিই সেফ নেই, কারণ এই জায়গাটায় আমাদের সত্যিই দরকার নিজেদের লড়াই নিজেদেরকেই করে নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ ছেলেরা মনে যদি করি যে কেউ সাইডে আছে, না নেই, নিজেদেরকে নিজেদের লড়াইটা করে ছেলেদের কাছ থেকে নিজেদেরকে সেফটি করে নিতে হবে। এটা আমি আমার দিক থেকে মনে করি।
দিদি কি বলতে চাইবেন মেয়েদের জন্য?
মেয়েদের জন্য আর কী বলবো, মেয়েদের নেই কেউ, মোটামুটি কেউ নেই মেয়েদের পাশে দাঁড়ানোর মতন। একটু মানে ইয়েকে একটু শক্ত হতে হবে যাতে মেয়েদের পাশে থাকার মতন মানে কোনো একটা ব্যবস্থা, কিছু একটা ব্যবস্থা, যে চারিদিকে যে মেয়েদের যে যন্ত্রণা চারিদিকে চলছে মেয়েদের নিয়ে, এইটা একটু কম হওয়া উচিত আমার মধ্যে মনে হয়।
ঠিক, এই যে বললেন মেয়েদের কেউ নেই, কিন্তু আমি একটা কথা জানি, আমাদের সবার জন্য একজন আছেন, উপরওয়ালা রয়েছেন, সে ভগবানই রয়েছেন যিনি আমাদেরকে খুব স্ট্রেংথ স্ট্রেংথ দিচ্ছেন, উইল দিচ্ছেন। তা উনি আছেন বলেই আমরা আজকে আমাদের এই জগতে আমরা বাস করতে পারছি। আর এই যে দেখছি এরা সবাই কেউ হাউসওয়াইফ, কেউ একটু ওয়ার্কিং লেডি, কেউ আগে বিজনেস করে এখন বসে আছেন, আর কেউ একজন দিদি বললেন যে কীভাবে উনি স্ট্রাইভ করে একভাবে নিজের ছেলে মেয়েদেরকে মানুষ করেছেন নিজে একা। তো it is it was a tough duty, but উনি করেছেন, এনারা সবাই করতে পারছেন। আজকে কিন্তু এই জগৎ সংসার চলবে না উমেন, একটা নারী ছাড়া চলেই না। তো আমি চাইবো প্রত্যেকটা নারী, প্রত্যেকটা ঘরে ঘরে সব মেয়েদের যেন সেই একই রকম, শুধু মেয়েদেরকে না, আমি বলবো প্রত্যেকটা ছেলে মেয়েকেই রেসপেক্টটা দিতে হবে, সেইভাবেই তাদেরকে সম্মান করে। আর সেই শিক্ষাটা ছোটোবেলা থেকেই আমাদের ঘরের বাচ্চাদেরকে শেখাতে হবে যে কীভাবে একে অপরকে আমরা সম্মানটা যেন করতে পারি। এই শিক্ষাটা আমি চাইবো প্রত্যেক ঘরে বাবা মারা শেখাক। আর একটু হলো স্পিরিচুয়াল নলেজটা যেন এই এখন থেকেই ওদের মধ্যে দেওয়া হোক। তবে সেইভাবেই প্রত্যেকটা ঘরে একে অপরকে আমরা রেসপেক্ট করতে শিখব। আর আর তো কিছু বলার নেই, because women R unsafe, এই জিনিসটা বোধহয় এই যুগেও শেষ হবে না। কিন্তু আমাদের একে অপরের সঙ্গে দাঁড়াতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে। আমরা একে অপরের জন্যই আছি, একে অপরের সঙ্গে থাকবো, আর আমাদের লড়াইটা আমরা লড়ে যাব। তো
মেয়েরা লড়াই করছে বলে আজকে বেঁচে আছে।
একদম আমরা লড়াই করছি বলেই আমরা বেঁচে আছি। এই নিয়েই আজকে আমাদের এই এপিসোডটা এখানে শেষ করলাম। Thank you.
আমরাই নারী, আমরাই সব পারি।